নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই ঘরে এই ধরনের ফ্লোর সোফাগুলো কিন্তু আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু বন্ধুরা আমরা যদি এই ফ্লোর সোফাগুলো কিনে নিয়ে আসতে গেলে আমাদের টাকা খরচ করতে হয়। তো বন্ধুরা আমরা যদি ঘরে এটা বানিয়ে নিতে পারি তাহলে সেই টাকাটা কিন্তু আমাদের বেঁচে যায়। তো কিভাবে বানাবো বন্ধুরা, এটা কিন্তু একদমই সেলাই করতে হবে না। তো কিভাবে বানাবো তো দেখো তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ একটি রং চটা একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। তো এই ধরনের পুরনো গেঞ্জিগুলো যে আমাদের ঘরে থাকে সেগুলো তো পরেই থাকে, সেগুলো কিন্তু গেঞ্জিগুলো কিন্তু রিইউজ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু গেঞ্জিটার পেছনটা দেখতে হবে সমান রয়েছে কিনা, নিচটা কিন্তু সমান থাকতে হবে। এইভাবে করে কিন্তু গেঞ্জিটা সমান সমান করে তারপরে কিন্তু আমাদের এটা বিছিয়ে নিতে হবে। তো তারপর কিন্তু আমাদের এই কাঁধের যে বগলের যে নিচটা রয়েছে, অর্থাৎ হাতের যে বগলটা রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছ শাড়ি যেরকম করে প্লেট করে ঠিক সেরকমভাবে কিন্তু আমি এরকম করে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিতে নিতে তোমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, যাতে নিচটাও কিন্তু সমান থাকে। তো এভাবে করে বগলটা পুরো বগলটাকে এভাবে করে কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণটাকে আমরা ভাঁজ করে নিব, অর্থাৎ কুচি কুচি করে নেব। খুব সুন্দরভাবে আমাদের একটা ফ্লোর সোফা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, যে ফ্লোর সোফাগুলো কিনতে আমাদের বাজার থেকে অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হয়, কিন্তু বন্ধুরা এই ফ্লোর সোফার আমরা নিজেরা তৈরি করে নেব, না সেলাই করতে হবে না কোনো কিছু করতে হবে। দেখো এইভাবে করে যদি তোমরা তৈরি করে নাও ঘরে, তাহলে কিন্তু এটা তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এই জায়গাটা কিন্তু বগলের জায়গাটা কিন্তু আমাদের ভাঁজ করা হয়ে গেল। তো এই জায়গাটার মধ্যে কিন্তু এখন আমরা ভালো করে টাইট করে ধরে নিতে হবে, যাতে কুচিগুলো যাতে নষ্ট না হয়ে যায়। এভাবে করে খুব সুন্দর করে ধরে টাইট করে ধরে এই জায়গাটার মধ্যে কিন্তু এখন আমাদের রাবার ব্যান্ড লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা রাবার ব্যান্ডটা লাগাতে হবে এতটাই টাইট করে যাতে কিন্তু লুজ যদি হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা কিন্তু ভালো হবে না। প্রচণ্ড টাইট করে লাগাতে হবে, তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটাকে টাইট করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা যদি ভাবো যে যে রাবারের যে রাবার ব্যান্ডগুলো রয়েছে সেই রাবার ব্যান্ডগুলো লাগাবে, সেটা কিন্তু হবে না বন্ধুরা, সেটা কিন্তু লুজ হয়ে যাবে, ছিঁড়ে যাবে, লুজ হয়ে যাবে, কিছু ব্যবহার একটু ব্যবহার করতে কিন্তু সেটা ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকবে। কিন্তু বন্ধুরা এটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু দীর্ঘদিন তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে, খুব সুন্দরভাবে এটা কিন্তু তোমরা সোফাটাকে ব্যবহার করতে পারবে। একটা বানিয়ে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারো। তো কয়েকদিন যদি তোমরা কয়েকটা এরকম করে বানিয়ে রেখে দাও তাহলে দেখতে পারবে বন্ধুরা তোমরা অনেক কাজে ইউজ করতে পারবে। তো দেখো কি কি কাজে ইউজ করবে সেটাও আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি প্রচণ্ড টাইট করে দেখতেই পাচ্ছ প্রচণ্ড টাইট করে আমি এটা লাগিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে উল্টে নেব, আর উল্টে নিলে বন্ধুরা দেখতে পারবে খুব সুন্দর একটা কিন্তু ফুলের মতো আমাদের এই জায়গাটার মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ফুলের মতো তৈরি হয়ে গেছে। যখন সম্পূর্ণ আমাদের সোফাটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু দেখতে দারুণ লাগবে বন্ধুরা। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা খুব সুন্দর তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো দেখো এটার মধ্যে এখন আমি দিয়ে দিব নরম ধরনের কাপড়, যে নরম সফট এই ধরনের কাপড়গুলো দিয়ে দিব।
দেখতেই পাচ্ছ এটা কিন্তু নরম, তাই আমি এটাও দিয়ে দিচ্ছি। হয়তো তোমরা ঘরে পুরনো মশারি, সফট ধরনের মশারিগুলো থাকে যে, সেই মশারিগুলোও দিতে পারো। এখানে সুতির কাপড় দিয়ে দিচ্ছি। আর কিছু জামা কাপড় যেগুলো খুব সফট হবে সেই জিনিসগুলোই দেওয়ার চেষ্টা করবে। যদি এখানে শক্ত জিনিস দিয়ে যাও দিয়ে দাও তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। এই জন্য সফট জাতীয় জিনিস দিতে হবে আর সুতির জিনিসগুলো দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা আমাদের খুব সুন্দর হবে। তো দেখো এইভাবে করে কিন্তু আমাদের এই জিনিসটা গেঞ্জিটা কিন্তু ভরে আমাদের দিতে হবে, যে ফাঁকা রাখা যাবে না, আর টাইট করে যাতে ভর্তি একদম পুরোপুরি ভর্তি থাকে এইভাবে কিন্তু আমাদের জিনিসপত্রগুলো দিতে হবে। আর খেয়াল রাখতে হবে বন্ধুরা, এক সাইডে উঁচু আর এক সাইডে নিচু হয়ে যাবে এরকম করা যাবে না কিন্তু, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ভরে দিবে যাতে এক সাইডে উঁচু উঁচু নিচু না হয়, খুব সুন্দরভাবে সমান যার দিকে যাতে সমান হয়, গোল হয় জিনিসটা, সেভাবেই করে কিন্তু তোমরা দিবে। তো বন্ধুরা তারপরে কি করতে হবে দেখো আমার পুরোপুরি দেওয়া হয়ে গেছে, ভর্তি করা হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব সেটা কিন্তু এখন খুব সুন্দরভাবে এটাকে ভাঁজ করে নেব। তো বন্ধুরা শাড়ি প্লেট করা যেরকম করে শাড়ি প্লেট করে না, ঠিক সেইভাবেই কিন্তু এরকম করে ভাঁজ করে নিতে হবে। দেখো প্রত্যেকটা কিন্তু দেখতেই পাচ্ছ গেঞ্জি কিন্তু শাড়ি প্লেট করার মতো করে আমি কুচি কুচি দিয়ে নিচ্ছি। এভাবে এভাবে করে সম্পূর্ণ গেঞ্জিটাকে আমি এইভাবে কুচি কুচি করে দিব। তো দেখো আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই জায়গাটার মধ্যে রাবার ব্যান্ড লাগিয়ে দেব। এখানে কিন্তু দুটো রাবার ব্যান্ড লাগবেই। তো দেখো বন্ধুরা এখানে আমি রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। আর রাবার ব্যান্ড লাগিয়ে দেওয়ার সাথে সাথেই বন্ধুরা দেখতে পারবে এত সুন্দর একটা সোফা তৈরি হয়ে যাবে, যেই সোফাটা কিন্তু আমাদের অনেক কাজে আমরা এটা ব্যবহার করতে পারবো। আর বন্ধুরা দেখো পুরনো জিনিস আমাদের এটা রিইউজও করা হয়ে গেল, এই গেঞ্জিটা তো পরেই থাকতো, সেই গেঞ্জিটাও কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই সোফাটা কিন্তু আমরা অনেক সময় হয় না পাকাতে বসে কাজ করতে হয়, কিন্তু বন্ধুরা পাকাতে বসলে আমাদের কোমরের ব্যথা হয়। তো বন্ধুরা এই জায়গাটা, এই যে সোফাটার মধ্যে যদি তোমরা বসে তারপরে যদি করো তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পারবে কোমরে ব্যথা ট্যাথা একদমই করবে না। আর অনেক সময় হয় যে বাচ্চারা কিন্তু বন্ধুরা নিচে বসে খেলাধুলা করে, পড়াশোনা করে, তখন যদি এটার মধ্যে বসে করে সেটা কিন্তু বন্ধুরা অনেক ভালো লাগবে, অনেক আরাম পাবে। আর এটা কিন্তু বসেও মজা পাবে অনেকটা। আর বন্ধুরা ঠান্ডার দিনে কিন্তু খুবই সুবিধা হবে, তোমরা চাইলে এটাতে সোফাতেও রেখে দিতে পারো। সোফাতে এরকম করে কয়েকটা যদি তোমরা বানিয়ে রেখে দাও তাহলে কিন্তু সোফাতেও কিন্তু এটা কুশানের কাজ করবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর বন্ধুরা, এটা কিন্তু আমরা বিছানাতেও যদি রাখি, বিছানাতেও কিন্তু অনেক সময় বাচ্চারা কিন্তু এটা নিয়ে ঘুমাতে পারবে। এটা নিয়ে কিন্তু যদি ঘুমাতে যায় সে খুব সুন্দর কিন্তু আরামদায়ক ঘুম হবে, খুব ভালো হবে। আর নিচে বসে অনেকে ল্যাপটপ ল্যাপটপে কাজ করে, সেটাতেও এর এটাতে বসে ল্যাপটপের কাজ করতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। আর ঠান্ডার দিনেও কিন্তু ভীষণভাবে কাজ করবে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমাদের ঘরেও যদি এর থেকে আরও সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি থাকে সেগুলো দিয়েও তোমরা কিন্তু করে নিতে পারো।
একদমই বিনে পয়সায়, একদমই পয়সার কোনো খরচই হবে না। আর কত সুন্দর একটা ঘরে সোফা তৈরি হয়ে যায়, আর জিনিসপত্রগুলো রিউজ হয়ে যায়, পুরোনো জিনিস রিউজ হয়ে যায়, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কত সুন্দর লাগলো তোমাদের কাছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এটাও জানিয়ে দিও তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু বানানোর সাথে সাথেই নিয়ে বলছে এটা নিয়ে ঘুমাবে, তো নিয়ে শুয়ে পড়েছে। তো দেখো বন্ধুরা, এরকম করে কিন্তু বাচ্চারাও কিন্তু শুয়ে ঘুমাতে পারবে, খুব আরামদায়ক হবে। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা আবারও আমি বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?